অনলাইনে বেটিং করে কোটিপতি হওয়া। একটি জরিপে দেখা গেছে বাংলাদেশের শহরগুলো ডিঙ্গিয়ে এবার গ্রামে, এমনকি গ্রামে থাকা দিনমজুররা পর্যন্ত অনলাইনে জুয়ার প্রতি আকৃষ্ট হয়ে গেছে। তারা কাজ শেষে সন্ধ্যার পর এসে হাতে থাকা স্মার্টফোনটি নিয়ে চলে যায় বিভিন্ন জুয়ার ওয়েবসাইটে এবং অ্যাপে। গ্রামের কিছু উঠতি বয়সী তরুণ বনে যাচ্ছে কোটিপতি, আর এই সাপের মনের গল্প শুনে জুয়ার মতো ভয়ানক রাস্তায় যাত্রা করছে হাজারো মানুষ জেনে শুনে। আমি আজ আলোচনা করব জুয়ার মাধ্যমে মানুষ এত টাকা ইনকাম করে কিভাবে, যেখানে জুয়া মানেই নিঃশেষ। প্রাচীনকাল থেকেই এই সমাজে জুয়া ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সময় যত যাচ্ছে মানুষ তত আধুনিক হচ্ছে, জুয়া কিন্তু পিছিয়ে নয়। আগে দেখা যেত পাটক্ষেত, আখক্ষেত বা অন্ধকার কোনো ঘরে জুয়া খেলা হতো। পরবর্তীতে এগুলো চলে আসে বারে, আর এখন আমাদের হাতে থাকা স্মার্টফোনে। পুরাতন আর্টিকেল, নিউজ, এআই এবং বিভিন্ন জুয়ারি ও তাদের এজেন্টদের সাথে দীর্ঘদিন রিসার্চের পরে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি বর্তমান সময়ে জুয়া এত জনপ্রিয় হওয়ার কারণ কি। এই জুয়ার ব্যাপারে জানার আগে আমাদের ফ্রিল্যান্সিং এবং কন্টেন্ট ক্রিয়েশন সম্বন্ধে জেনে নেওয়া উচিত। দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে প্রায় সাড়ে ছয় লক্ষ ফ্রিল্যান্সার রয়েছে, যারা ঘরে বসে পৃথিবীর নানান দেশে কাজ করে থাকে। ইউটিউব, ফেসবুক এবং টিকটকে মনিটাইজেশন অন হওয়ার ফলে বাংলাদেশে হিউজ পরিমাণ মানুষ কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছে, যা ফ্রিল্যান্সারদের তুলনায় কয়েক গুণ বেশি। আর এই ফ্রিল্যান্সার এবং কন্টেন্ট ক্রিয়েটরদের ভিড়ে লুকিয়ে থাকা আর এক অনলাইন যোদ্ধা হচ্ছে এই অনলাইন জুয়ারিরা। শুধু তাই নয়, তাদের যদি পরিচয় জিজ্ঞেস করা হয় তাহলে তারা ফ্রিল্যান্সার হিসেবে পরিচয় দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ধরুন একটি জুয়ার ওয়েবসাইটে যদি পাঁচশো টাকা ডিপোজিট করা হয় তাহলে পাঁচশো টাকা বোনাস দিচ্ছে। সামনের দিকে বা ফ্রন্ট ইন্টারফেস এরকম থাকলেও আসলে এটা ভেতর থেকে কেমন? আপনি নিশ্চয়ই কারো হাত ধরে এরকম জুয়ার ওয়েবসাইটে অথবা অ্যাপে অ্যাকাউন্ট করবেন এবং ডিপোজিট করবেন। আপনাকে যে অ্যাকাউন্ট করে দিবে বা ডিপোজিট করাবে সে হচ্ছে একজন এজেন্ট। আপনাকে অ্যাকাউন্ট করিয়ে দেওয়ার জন্য এজেন্ট এক হাজার টাকা পর্যন্ত রেফারেল বোনাস পাবে এবং আপনি যে পাঁচশো টাকা ডিপোজিট করবেন সেখান থেকেও এজেন্ট প্রায় তিনশো টাকার মতো বোনাস পাবে। চলুন এবার ক্যালকুলেশন করা যাক কে কত টাকা পেল। আপনি পাঁচশো টাকা ডিপোজিট করেছেন এবং অ্যাকাউন্টস করার জন্য আরও পাঁচশো টাকা বোনাস পেয়েছেন, তাহলে আপনার মোট ব্যালেন্স দাঁড়ালো এক হাজার টাকা। অন্যদিকে কোম্পানির ব্যালেন্স হচ্ছে মাইনাস পাঁচশো টাকা, কারণ সে আপনাকে পাঁচশো টাকা বোনাস দিয়েছে। আপনাকে অ্যাকাউন্টস করিয়ে দেওয়ার জন্য এজেন্ট পেয়েছে আরও এক হাজার টাকা বোনাস, তাহলে এজেন্টের ব্যালেন্স হচ্ছে এক হাজার টাকা আর কোম্পানির ব্যালেন্স হচ্ছে মাইনাস পনেরোশো টাকা। এখানেই শেষ না, আপনি পাঁচশো টাকা ডিপোজিট করার ফলে এজেন্ট আরও সেখান থেকে তিনশো টাকা বোনাস পাবে। চলুন দেখি কার ব্যালেন্স কত। আপনার ব্যালেন্স এক হাজার টাকা, এজেন্টের ব্যালেন্স তেরোশো টাকা, অন্যদিকে কোম্পানির ব্যালেন্স হচ্ছে মাইনাস আঠারোশো টাকা। দেখেন কোম্পানি কত বোকা, আঠারোশো টাকা লস খেয়ে গেল। আসলে এখানেই হচ্ছে আসল খেলা।
আপনি বা আপনার এজেন্ট কেউই তাদের নিজেদের ব্যালেন্স উইথড্র করতে পারবেন না যতক্ষণ না কোম্পানি তাদের লস হওয়া অথবা এই যে আঠারোশো টাকা এটা না ওঠায়। কঠিন লাগছে? আপনার টাকা ওঠানোর জন্য কিছু দৈনিক টার্ন কমপ্লিট করতে হবে এবং এই টার্ন পঞ্চাশ থেকে ষাট বার গেম খেলার মতো, মানে যে গেমগুলো রয়েছে সেটাতে পঞ্চাশ বা ষাট বার গেম প্লে করতে হবে। এর মধ্যে আপনার যদি আসল ব্যালেন্স শেষ হয়ে যায় তাহলে নতুন করে আবার ডিপোজিট করতে হবে বা টাকা ভরতে হবে। যদি ঘর বাড়ি বিক্রি করেও আপনি আপনার টার্ন কমপ্লিট করতে না পারেন তবুও আপনি একটা টাকাও সেখান থেকে উঠাতে পারবেন না। যদি এর মধ্যে আপনি লাখ টাকা জিতেন তাহলে না, আপনি তারপরেও এক টাকা উঠাতে পারবেন না যদি না আপনি টার্ন কমপ্লিট করতে পারেন। তবে কিছু বাজে সাইটে এর কিছু ভিন্নতা লক্ষ্য করা যায়, সেখানে টান আরও কম হতে পারে বা টান নাও থাকতে পারে বা বেশিও থাকতে পারে। এজেন্টের ক্ষেত্রে ব্যাপারটা আর একটু জটিল। যদি আপনি তেরোশো টাকা হারেন তবে এজেন্ট তার তেরোশো টাকা উইথড্র করতে পারবে, কিন্তু যদি আপনি না হেরে জিতেন তাহলে কিন্তু এজেন্টের থেকে কেটে নেওয়া হবে। আমি সহজভাবে বোঝাচ্ছি। ধরুন আপনি পাঁচশো টাকা ডিপোজিট করছেন, পাঁচশো টাকা হেরে গেছেন, সেখান থেকে এজেন্ট কিন্তু তিনশো টাকা পাবে। কিন্তু কোনোভাবে যদি আপনি আরও পাঁচশো টাকা জিতেন তাহলে ওই পাঁচশো টাকা এজেন্টের ব্যালেন্স থেকে কাটা হবে আর আপনাকে সেখান থেকেই দেওয়া হবে। তার মানে আপনি যত হারবেন এজেন্টের তত লাভ, আপনি যত জিতবেন এজেন্টের এখানে লস, এখানে কোম্পানির কোনো লস নাই। আপনার আর আপনার এজেন্টের মাধ্যমে যে পাঁচশো টাকা যুদ্ধ চলতেছে এখান থেকে কোম্পানি দুইশো টাকা ঠিক বুঝে নিচ্ছে। তাহলে এজেন্ট টাকা কামাচ্ছে কিভাবে? জুয়া মানেই নিঃশেষ। জুয়ারি দুই একবার জিততে পারে, বাট বেশিরভাগ সময় সে হারবে, আর সে যত হারবে এজেন্টের পকেট তত ভরবে। তার মানে যে উঠতি বয়সী তরুণগুলো দেখতেছেন এদের ম্যাক্সিমামই হচ্ছে এই এজেন্ট। তাই তাদের তেমন কোনো লস নাই, প্রফিট আর প্রফিট, জাস্ট অ্যাকাউন্ট করে দিচ্ছে আর তারা টাকা কামাচ্ছে। বাংলায় একটা প্রবাদ আছে, জুয়ারিদের বাড়িতে কোনো সময় দালান ওঠে না। যদি আগে থেকে দালান থেকে থাকে তবুও সে সেটা বিক্রি করে জুয়া খেলে। বাংলাদেশে জুয়া অবৈধ, নিজে সতর্ক হন, অন্যকে সতর্ক করুন, তাও নিঃশেষ হওয়ার আগে। Thanks for watching this video, see you soon, tata.